কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিক ভাবে চাঁদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা এটা কি আসলে স্বচ্ছ মানে দিস ইজ দ্য আমি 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 আপনাকে একটা কথা বলি বাংলাদেশে যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনোটাই ভালো নয় যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মাইদের সংখ্যা ততই বাড়ে তো ওই যে ওই পকেট মাইদের সংখ্যা বাড়ারটা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু এগুলা কিন্তু বাংলাদেশে কোনো তুলনাহীন হতেই আছে তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্মদিন দিন পজিটিভের জবাবদিহিতা ট্রান্সপারেন্সির জন্ম দিন সেইখানে প্রত্যেকেই আপনি যে বলছেন যে চমৎকারটি কথা ডক্টর জাবিন বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছি এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না আমরা একটু দেখাবো না যে 2025 থেকে বিএনপি এর টাকা হলো এই না ওটা তো আমি বলি আপনাকে জাবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল আমি মিথ্যা বলবো না ভুল এইজন্যই যে আপনার জেবিনরা কি বলছে বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টস দেরকে বাবা মাদের তারা একদম আলাদা বাংলাদেশ করবে আলাদা বাংলাদেশ কে আমি অদম তুমি তার চেয়ে অধমতর অধিকতর অদমতম হইবে না এটা তো না এটা কবি কি বলেছে আপনারা অমিল একটু কাছে আসি আমরা একটু শেষ পর্যন্ত আমার হাইপোথিসিস বারকা প্রশ্নটা একটা শুনেন বিএনপি যে 15 বছর ব্যথ হইছে এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপি পাশে যাই নাই আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায় ওদের না আমরা কেউ ওর ওদেরকে সাহায্য করতেছি না কিন্তু আসলে না ওদেরকে যারা সাহায্য অবশ্যই করছে আপনি অরিজিনাল মাস্টারমাইন্ড ওদের সাথেই আছে আচ্ছা ঠিক আছে আউমলিগ আউমলিগ প্রসঙ্গে একটু বলেন আউমলিগ প্রসঙ্গ একটু বলে দাপা আপনারা কি আসলে আউমলিগ এর মানে আপনারা যত গালি আউমলিগ রে আউমলিগ শাসন আমলে দিতেন এখন গালি একটু কমে গেছে মনে হয় আপনাদের সাথে কি কোনো একটা একটা আমি আজকে জিনিস বলি শুনেন যে মানুষটা চোখের সামনেই নাই যে মানুষটার সবকিছু নিয়ে পালিয়েছে যে মানুষটাকে ধরতে পারছে না যাও ধরার কথা সেটা সরকারে সরকার ধরছে না যে মানুষটা আমার সামনে নাই আজকে কথা কি ছিল আমি আর সঙ্গে জেবিনের টকশো করার কথা ছিল না আমার সাথে আওয়ামী একজন হয় পতিত নেতা এমপি বা মন্ত্রী এদের সঙ্গে করার কথা ছিল সো যে যে মানুষটাই নাই তার তার নিয়ে আকাইমা খালি মানে গিবত করাটা এটা গিবতের পর্যায়ে পড়ে আর বিচার যেটা আমি বিচার যেটা বিচারটা আমাদের চেয়ে বিএনপির চেয়ে খাওয়াই সাড়ে পনেরো বছর

একটা বাঘ দশটা মানুষ খেয়ে ফেলছে তারপরে বাঘটা গুলি খায় আহত হয়ে কাতলাচ্ছে বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল এটা কিন্তু এটা কিন্তু সৃষ্টিকর্তাই এই বিধানটা দিয়ে দিয়েছে তার মানে এই না যে বাঘের বিচার হবে না এটা চায় না এটা অবশ্যই চায় কিন্তু বাঘটাকে যেটা আমি আপনাকে লাস্ট বলি যে ফাঁসির দণ্ডে আসামি ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না আমি ওই কথাটাই বলছি ঠিক আছে আমি অবশ্যই আওয়ামী লীগের বিচার আমাদের চেয়ে বেশি কেউ চাইতে পারে আমি বিশ্বাস করি আপকে ধন্যবাদ আমরা একদম শেষ পর্যায়ে শেষ প্রশ্ন নিয়ে আসলে প্রশ্নটা এর আগে করার একটু যাবেন কিন্তু আমরা আসলে মানে আমার ইন্টারাপশনের কারণে বা অন্য জায়গায় এটা চলে যাওয়ার কারণে অর্থনীতি বিষয়কটা নিয়ে বেশি আলোচনা করার জন্য এটা খুব আলোচনা আসেনি আমি প্রশ্নটা আবার করি এটা আপনি আপনার মত করে উত্তর দেন সেটা হচ্ছে বিএনপি নিজেকে মধ্যপন্থী বলে থাকে এনসিপিও নিজেকে মধ্যপন্থী বলছে জাতীয় নাগরিক পার্টি নিজেদেরকে খুবই মধ্যপন্থী বলছে বিএনপি রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় আমরা আসলে জামাত ইসলামী নেতাদের সঙ্গে খেলাফত মজলিসের মামুনুল হক এর যে রাজনীতি তার সঙ্গে বিএনপির তুলনায় আহ এনসিপি নেতাদের উঠা বসা বেশি দেখতে পাচ্ছি সংস্কার বিষয়ে চাহিদা কাছাকাছি দেখতে পাচ্ছি আপনি যদি একটু বলেন যে বিএনপি রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্য কোথায় কার রাজনীতির সঙ্গে আপনাদের মিলটাও কোথায় ডক্টর জাবিন আমরা মধ্যপন্থী দল এবং এখানে যখন জাতীয় নাগরিক কমিটি থেকে যখন জাতীয় এনসিপি হয় আমাদের এখানে কিন্তু অনেক এই জুলাই গণ অভ্যুত্থান অনেক মানুষ কিন্তু বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের কিন্তু তারা যখন জুলাই এর পরে দেশকে নতুন ভাবে দেখতে দেখা শুরু করেছে বা এখন অবস্থার অনেক পরিবর্তন নতুন ভাবে ভাবতে শুরু করেছে তখন কিন্তু অনেকেই এই ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন দল সেখানে এসে যোগ দিয়েছে বা আগে কমিটিতে যোগ দিয়েছে এখন এই জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে কিন্তু অনেকের ইচ্ছা অনেকের আকাঙ্ক্ষা অনেকের কন্ট্রিবিউশনের যে প্ল্যানিং এগুলো সবকিছু চেঞ্জ হয়েছে তো আমরা কিন্তু সবাইকেই কিন্তু যারা আমাদের সাথে আছেন আমরা কিন্তু সবাইকে নিয়েই কিন্তু সামনে আগাতে চাই এবং এই বাংলাদেশ পন্থী যারা তাদেরকে নিয়ে আগাতে চাই কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতি আসলে এনসিপি করবে না কিন্তু যে একটা সামাজিক পরিসরে যে একটা ধর্মের যে একটা নিয়ম কানুন আছে এটার প্রতিও কিন্তু আমরা শ্রদ্ধাশীল তো এখানে কোনো কারো পন্থী হওয়া কারো ঘেসা এরকম কোনো কিছু ব্যাপার না আমরা একদম স্বতন্ত্র ভাবে এখানে আসছি এবং আমি এটা এর আগে যেটা আপনার কথার জন্য আমি বলতে পারি নাই যে এখানে ছাত্রদের আহ নেতৃত্বে দলটা হয়েছে ছাত্রদের এখানে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী অনেকগুলো ফেস এখানে আছে কিন্তু এর সাথে কিন্তু পরবর্তীতে সিভিল সোসাইটি থেকে উল্লেখযোগ্য মানুষ এখানে যুক্ত হয়েছে যারা হয়তো এখনো ওভাবে প্রাসঙ্গিক হয়ে উঠে নাই আপনাদের কাছে কিন্তু তারা কিন্তু এনসিপিকে একদম মূল জায়গা থেকে বা সাংগঠনিক পর্যায়ে থেকে কিন্তু খুব শক্তভাবে ধরে রেখেছে বা কাজ করছে তো আমার কাছে মনে হয় যে এরা যখন আরো প্রাসঙ্গিক হবে মানে এনসিপির যাদেরকে নিয়ে সামনে আগাচ্ছে তাদের থেকে এনসিপির নিজস্ব যাদেরকে নিয়ে দল গঠন হয়েছে তারা যখন সামনে আসবে তখন ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে আর আর আরেকটা হচ্ছে যে কারো মানে জামাত বা হচ্ছে অন্য কোন ইসলামিক দল বা ওরকম কিন্তু মানে একসাথে লিয়াজু বা ওর ভাবে এক করে মধ্যমপন্থী না আমরা হচ্ছে যারা বাংলাদেশ পন্থী যারা এখন নতুন করে বাংলাদেশকে দেখতে চায় তাদের বিভিন্ন মত আদর্শ থাকতে পারে কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে যারা অন্যরকম ভাবে বাংলাদেশকে দেখতে চায় এবং বিভিন্ন এই যে গণতন্ত্রের পথে যে সৈরতন্ত্র থেকে গণতন্ত্রের যে একটা পথ এই পথে যারা সাথী হতে চায় তারা তাদেরকে নিয়েই কিন্তু এনসিপি আগাচ্ছে আহ ডক্টর মোহাম্মদ ইউনুস দিয়ে বলছেন যে তিনি আসলে নির্বাচনটি চান হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এবং সেই সময়ের মধ্যেই নির্বাচন হবে কিন্তু এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা বলতে শুনছি যে ডক্টর ইউনুসের দর সরকার একটু বেশি সময় থাকলে ভালো হয় পাঁচ বছর ইত্যাদি আপনাদের অবস্থা আসলে কি ডক্টর ইউনুস যদি সংস্কার না করতে পারেন এবং ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে তিনি বাধ্য হন সেই ক্ষেত্রে কি আপনারা ডক্টর ইনুসের বিরুদ্ধে আন্দোলন করবেন যে না আমরা নির্বাচনটা আর একটু পরে চাই না আমার মনে হয় এটা আমরা বেশ কয়েকবার এটা ক্লিয়ার করেছি এই সময়সীমা নিয়ে এনসিপির কোনো নাই যে বলা হয়েছে ডিসেম্বর অথবা মধ্যে উনি শুরু থেকেই দায়িত্ব পর এই দুটার মধ্যেই আশা করি নির্বাচন হবে আমাদের দাবি দেওয়া বা আমাদের কথা যে আমরা নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি এবং যেগুলো মৌলিক সংস্থার এই নির্বাচনের আগে কারণ আগে কিছুদিন আগেও দু এক সপ্তাহ আগেও ইয়েটা ছিল যে এটা কি গণপরিষদ মাধ্যমে হবে না ওনারা বলছেন যে পরবর্তীতে এখন তো ব্যাপারটা এমন হয়ে গেছে আর আগে আপনার বক্তব্য একদম পরিষ্কার কোন পদ্ধতি নির্বাচন হবে সেটা সময় নিয়ে আসলে মনে আপনি এক লাইনে বলবেন কিনা যদি আসলে আপনারা ডিসেম্বরে বা ডিসেম্বরের জুন জুনের মধ্যে নির্বাচন না দেখেন তাহলে এগেইনস্টে আন্দোলন করবেন কিনা এবং আওগেলিকের সাথে আন্দোলন করবেন কিনা মনিাপা যদি লুজ মনিাপা হ্যাঁ মনিাপা বলতে ডিসকানেক্টেড হয়ে গেছে আমরা মনে হয় আজকে আর এই প্রশ্ন উত্তর আমরা শুনতে পারলাম না ডক্টর তাজনব যাবেন মনিাপা মনিপাস ব্যাক মনিাপা আপনি এক মিনিট আমাদেরকে বলবেন কিনা যে আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূসের নির্বাচন যদি ডিসেম্বরে বা জুনের মধ্যে যদি না হয় তাহলে আপনি আন্দোলন করবেন কিনা দেখেন নির্বাচন তো আসলে এটা আহ ইন্ট্রিম গভর্নমেন্ট মানে অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের মতো আমরা ভেবেছিলাম যে তিন মাস না হোক ছয় মাসের মধ্যে নির্বাচন দিবে তারা

বলেছে তারপরেও কিন্তু বলেছে যে যদি এর মধ্যে যদি তার আগে চায় তারপরে চায় এরকম এরকম একটা ছিল আপনি আন্দোলন করবেন কিনা আপা বলেন আপা আপনি আন্দোলন করবেন কিনা সাথে নির্বাচন নির্বাচনটা যদি সঠিক সময়ে না হয় আওয়ামী লীগের সাথে নিয়ে আন্দোলন করবে এমন কোনো কথা না আওয়ামী লীগের বিচার হবে বিচার চাই বাট আমরা আন্দোলন করব নির্বাচনের জন্যই আওয়ামী লীগের সঙ্গে আমাদের মেইন যে দ্বন্দ্বটা আমি জাবিনকে তিরিশ সেকেন্ড বলতেই হবে কারণ আপনাকে আপনি যদি একটু ত্রিশ সেকেন্ড বলে আমাদেরকে একটু শেষ করারমতি দেন আমরা একদমই শেষ পর্যায়ে আপনার এটা বলার নির্বাচন নিয়ে আর কোনো কিছু যুক্ত করার আছে কিনা আমরা আসলে যে সংসার ইদার আগে যে জাতীয় ঐক্যমত কমিশনের যে প্রস্তাবগুলা জমা দেয়া হলো এটারতে যে সবগুলোতে বিএনপি একমত হয় নাই সেগুলো দিয়ে আমার মনে হয় সামনে আলোচনা হওয়া কারণ আমি একজন নারী হিসেবে যে সরাসরি নারী আসনে যে সরাসরি ভোটের পক্ষে এই ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে অনেক নারী নেতৃত্ব উঠে আসবে কেন ওনারা এটা বিরোধিতা করছে এটা স্পষ্ট না কেন না গণতন্ত্র দল হ্যাঁ এবং এবং আপার হাউসে আমরা কিন্তু বলছি যে আগে থেকে প্রার্থী আমরা আরেকদিন আরেকদিন আলোচনা করবনে আহ কি কি বিষয়ে আপনাদের ভিন্ন মত হচ্ছে আপনাদের রাজনৈতিক দলগুলির মধ্যে সেখানে আলোচনা করবে মনে বা আপনাকে অনেক ধন্যবাদ অনেক